ওয়াসাল্লাম ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী আমরা যে মদিনায় যাব না, এই আশিকদের এই মনের ভাসনা, কোন পথে হব রওয়ানা, বলে দাও শাহে মদিনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, দরদি ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবী গো, নবী আমরা যে পীরের চক ওয়াজ মাহফিলে দাঁড়াইয়া সালাম দেই অন্তর ভরিয়া, নবী দেখা দিও একবার স্বপনে, এই আরজ আপনার চরণে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। ইয়া রাব্বি সাল্লি।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع وآله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. সবাই পড়ি রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। জবান খুলে বলি রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. আয়াল্লাহ ফিরোজশাহ গ্রাম মহল্লা কর্তৃক আয়োজিত আয়াল্লাহ ইসলামী সুন্নি মহাসম্মেলনের শুরু থেকে নিয়ে যাবৎ এখন পর্যন্ত যতটুকু আলোচনা হলো, তাওয়ামের সওয়াব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দু জাহানের সরদার রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত মোবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এখন পর্যন্ত যত মুমিনিন মুমিনাত অন্ধকার কবরে তামামের আরওয়াহে সওয়াবগুলো পৌঁছিয়ে দাও। আল্লাহ আমাদের সামনে পিছনে ডানে বাঁয়ে যত মানুষ অন্ধকার কবরে প্রত্যেকের আরওয়াহে সওয়াবগুলো পৌঁছাইয়া দাও। আল্লাহ আমরা যারা আমিন আমিন বলছি জানি না কার মা নাই, অনেকের বাবা নাই, কারো মাও নাই, বাবাও নাই, কবরবাসী মা বাবার কবরকে বেহেশতের বাগান বানায় দাও। আল্লাহ আমাদের যাদের মা বাবা দুনিয়ার জমিনে এখন আছে তাদেরকে সুস্থ শরীরের মধ্য দিয়ে দীর্ঘ নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা অভাবগ্রস্ত আছে অভাবগুলো দূর করে দাও, যারা ঋণগ্রস্ত আছেন ঋণ মারার তৌফিক দাও, যারা অসুস্থ আছেন রোগ নিয়ামতকে সেবা নিয়ামত দ্বারা পরিবর্তন করে দাও আল্লাহ। আল্লাহ আপনার এই দিনের জন্য আপনার হাবিবের মহব্বতে, আপনার মহব্বতে আপনার বান্দাদের কাছে যেভাবে চাওয়া হয়েছে তারা ঘোষণা করেছেন, আল্লাহ। প্রত্যেকের দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। হায় আল্লাহ, এই মাহফিলটা শুরু লগ্ন থেকে এত বছর যাবত চলছে, মাহফিল ঠিকই আছে, কিন্তু অনেক মানুষ কবরের বাসিন্দা হয়ে গেছে। হায় আল্লাহ, নাম না জানা যারা কবরে চলে গেছে, খুসুসান মাতাওয়ার সাহেবের আব্বাজান সহ, আয় আল্লাহ, যত নাম জানি না, প্রত্যেকের কবরকে তুমি বেহেশতের বাগান বানাইয়া দাও গো আল্লাহ। আমরা যে তাদেরকে আজকে স্মরণ করছি, খবরখানা পৌঁছাইয়া দাও। মানুষ মানুষ মরে যাওয়ার পরে আর নেক আমলের কোনো সুযোগ থাকে না। জীবিতরা যা দেয় এটি তার জীবনের পুঁজি হয়ে থাকে গো আল্লাহ। আমাদের জীবিতরা আমরা মাইয়িতদের জন্য ভিক্ষা চাই, তাদের কবরকে তুমি বেহেশতের বাগান বানায়া দাও। যত ত্রুটি জীবনে যদি করে থাকে সব ত্রুটিগুলা ক্ষমা করে প্রত্যেকের কবরকে বেহেশতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, আমাদের প্রবাসী যারা আছেন তাদের প্রতি খাস রহমত নাজিল করো। আল্লাহ, আমাদের প্রবাসীদের প্রতি খাস দয়া নাজিল করো। আল্লাহ, এদেরকে হালাল রুজির দরওয়াজা বেশি বেশি করে বাড়ায় দাও। আল্লাহ, আমার এখানে যত প্রবাসী ভাইরা আছেন, আল্লাহ তাদের হায়াতে বরকত দাও। যারা বিদেশ যাওয়ার নিয়ত করছেন সহি সালামতে মঞ্জিলে মাকসুদে পৌঁছে দাও। আল্লাহ, যত মানুষের ব্যবসা আছে তাদের ব্যবসার ভিতরে বরকত দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা পেরেশানির ভিতরে আছেন সকলের পেরেশানিগুলো তুমি দূর করে দাও গো আল্লাহ। আয় আল্লাহ, খাস করে আমাদের স্ত্রী সন্তান দান করেছ, ভিক্ষা চাই, তাদের সবাইকে হেদায়েতে কামিল নসিব করে দাও গো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সন্তানগুলোর জীবন তুমি রোশন করে দাও গো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের গুনাহের কারণে আমাদের সন্তানগুলোকে বিপদময় দাবি করে দিও না। আমাদের গুনাহের কারণে আমাদেরকে মানুষের দরওয়াজার ভিখারি বানাইও না গো। আয় আল্লাহ, তোমার বান্দারা নিশ্চুপ হয়ে আছে আরামের বিছানা ছেড়ে শক্ত মাটির সাথে আলিঙ্গন করে তোমার দরবারে দুখানা হাত উঁচু করে বসে আছে গো আল্লাহ। জানি না তার মনে কোন আগুন দাও দাও করে জ্বলে গো আল্লাহ। আয় আল্লাহ, আপনার বান্দাদের জন্য কয়েকটা সেকেন্ড সময় ছেড়ে দিলাম, তাদের মনের কথাগুলো আপনি শুনে আর মঞ্জুর করে নেন। কয়েকটা সেকেন্ড সময় ছেড়ে দিলাম, একটু দেখেন চোখের পানি আসে কিনা। জীবনে যত অপরাধ করেছেন স্মরণ করে আল্লাহর কাছে ক্ষমা চান, মাহে রজবের উসিলায় আল্লাহ ক্ষমা করে দিবেন। চোখটা বন্ধ করে নেন, কান্না না আসলে কান্নার ভান ধরেন, একটু হলেও চোখের পানি আনার চেষ্টা করেন। আল্লাহর কাছে বান্দার চোখের পানি সবচাইতে দামি।
আয় আল্লাহ, আপনার বান্দাদের চোখের পানি প্রতি তুমি খাস রহমত নাযিল করো। আল্লাহ, বান্দার চোখের পানির বড় দাম তোমার কাছে, কারো চোখের পানি তুমি বিফলে ফেলে দিও না। আল্লাহ, প্রত্যেকের মনে নেক আশা পূরণ করো। যাদেরকে হারিয়ে ফেলেছি তাদেরকে ক্ষমা করো। আমরা যারা আছি হায়াতে বরকত দাও, ইজ্জতের জিন্দেগি দাও। আল্লাহ, আমাদেরকে ইজ্জতের জিন্দেগি দাও। আয় আল্লাহ, আমাদেরকে বেশি বেশি করে হালাল রুজির দরওয়াজা খুলে দাও। আল্লাহ, আমার টিপু ভাইজানের আম্মাজানের হায়াতের ভিতরে বরকত দাও। আল্লাহ, তার চাচাজান সহ তার আপনজন যারা কবরে সবার কবরকে বেহেশতের বাগান। আয় আল্লাহ, আপনার বান্দারা কেন চোখ বন্ধ করে আছে? চোখের পানিটা ফেলে ফেলে দিল আপনার মহব্বতে গো আল্লাহ। ওই চোখের পানির ওসিলায় প্রত্যেকের মনে নেক আশা তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, আমাদের আল্লাহ মেম্বার সাহেব আল্লাহ অসুস্থ আছেন, আল্লাহ তাকে তুমি পূর্ণ সুস্থতা দান করে দাও গো আল্লাহ। আল্লাহ সহি সালামতে তুমি আমাদের আপন আল্লাহ তাকে আমাদের কাছে আবার ফিরাইয়া দাও গো আল্লাহ। আয় আল্লাহ, নাম না জানা জানা অজানা যত মানুষ অসুস্থ আছেন ভিক্ষা চাই সুস্থতা দান করে দাও। যত মানুষ কবরে গেছে সবাই কবরকে বেহেশতের বাগান বানাও। দুনিয়ায় যারা আছে সবাইকে নেক হায়াত বানায় দাও। আল্লাহ সাহেব কেবলা ফুলতলির দরজাকে বুলন্দ করো। আল্লাহ তোমার ওলি রুহানি ফায়েজ দিয়ে আমাদের মালামাল করে দাও। আয় আল্লাহ, সাত সাতজন সাহেবজাদার হায়াতে বরকত দিয়ে দাও। মাগো ফুলতলি দরবার, সারসিনা দরবার, সোনাকান্দা দরবার সব পৃথিবীতে যত হক দরবার রয়েছে কিয়ামত পর্যন্ত তোর সাথে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করো। আল্লাহ আমাদের বাংলার এই ভূখণ্ডকে তুমি হেফাজত করো। বাংলার সকল আল্লাহ বাসিন্দাদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ জালিমের কবল থেকে আবার বাংলার প্রত্যেক জনগণের জীবনকে নিরাপদ করে দাও। আমাদের এই ভূখণ্ডের প্রতিটি ইঞ্চি তুমি নিরাপদ করে দাও। আল্লাহ জনাব আমার রাজু ভাইজানের আব্বা আঙ্গুর মিয়া সাহেবের কবরকে বেহেশতের বাগান বানায় দাও। আল্লাহ আমার রাজু ভাইজানের দাদা জান সহ যারা কবরে সবার কবরকে বেহেশতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, আমাদের সামনে পিছনে ডানে বাঁয়ে যত মানুষ সের হক আমাদের উপরে আছে ভিক্ষা চাই প্রত্যেকের নেক হায়াত বাড়ায় দাও। যারা দুনিয়ার জমিনে আছে, যারা কবরে চলে গেছে প্রত্যেকের কবরকে বেহেশতের বাগান বানায় দাও। আল্লাহ আমার কলেজের টুকরো আমার মায়ের হায়াত করো। আল্লাহ আমার বাবার কবরকে বেহেশতের বাগান বানায় দাও।
আল্লাহ, মায়ের বংশ, বাবার বংশ, শ্বশুর শাশুড়ির বংশ, যারা আপনজন, যারা কবরে, সকলের কবরকে বেহেশতের বাগান বানায় দাও। তাদের রূহগুলোকে আমাদের উপরে খুশ রাজি করে দাও। আল্লাহ, আমাদের সন্তান আদিদেরকে তুমি সদকা জারিয়া হিসেবে কবুল করে নাও। মাবুদ তামাম তামাম বালা মুসাইব থেকে হেফাজত করো। খাস করে মাতাওয়াল্লি সাহেবের আম্মা জানের হায়াতে বরকত দাও গো আল্লাহ। আল্লাহ, তার বান্দার আব্বা আগে এই মাহফিলের সভাপতির চেয়ারে বসতেন। আল্লাহ, সহজ সরল, দিন প্রিয়, ইসলাম প্রিয় ব্যক্তি ছিলেন। আল্লাহ, তাকে তুমি ক্ষমা করো, তার কবরকে বেহেশতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহ যতগুলা যে যেভাবে দান করেছেন সবার দানকে কবুল করো। আয় আল্লাহ, এই মসজিদে যারা খেদমতে আছেন, আমাদের ইমাম সাহেব হুজুর, মুয়াজ্জিন সাহেব হুজুর এবং ইন্তেজামি কমিটি সবার খেদমতকে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ, খাস করে আমাদের সবার খেদমতকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখিরু কালামিনা ইনদাল মাউতি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।